টাঙ্গাইলের কালিহাতীতে একটি প্রসাধনী সামগ্রীর শোরুম উদ্বোধনের কথা ছিল চিত্রনায়িকা পরীমনির, কিন্তু তিনি আসার খবর ছড়িয়ে পড়লে তাকে ঠেকাতে প্রস্তুতি নেয় স্থানীয় একটি মহল। এরপর চাপের মুখে হারল্যান্ড স্টোর নামে এলেঙ্গার টিন মার্কেটের ওই শোরুমের মালিক মীর মাসুদ রানা উদ্বোধনী অনুষ্ঠান স্থগিত করেন। শনিবার সাড়ে তিনটায় জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গার টিন মার্কেটে পরীমনির শোরুম উদ্বোধনের কথা ছিল। এটি বাতিল হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন পরীমনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। সেখানে লেখেন, এত চুপ করে থাকা যায় নাকি? পরীমনি আরও লিখেছেন, পরাধীন মনে হচ্ছে, শিল্পীদের এত বাধা কেন আসবে, ইনসিকিউর ফিল হচ্ছে, এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা? তিনি আরও লিখেছেন, মেহজাবিন পড়শি এর আগে এমন হেনস্থার শিকার হয়েছেন, ধর্মের দোহাই দিয়ে কি প্রমাণ করতে চলেছেন তারা? পরী আরো বলেন, কি বলার আছে আর, এদেশে সিনেমা বিনোদন সব বন্ধ করে দেয়া হোক তাহলে। তাহলে কি আমরা ধরে নেব আমরা ইমোশনালি ব্যবহার হয়েছিলাম তখন, নাকি এখন হচ্ছি, কোনটা? এই দায়ভার সবার নিতে হবে বলেও মন্তব্য করেন চিত্রনায়িকা।